চিং ফেরাংনি সা সাব না নাই রংনা পিএম বিজলি তাংবা তাংনি বিশিং তৈ চিং ফেরাং আচাই নাই অঙ্গনানি বাগে কবাখা মন্ত্রী রতনলাল নাথ তিনি লাল বাহাদুর বিয়া ৰ লুৱিজাক পি এম চুৰ্যাগ মুফ বিজলী তাঙ মূ চিটক মাক বাৰা পাণ্ডা মানজাখাত চ ফৰং মন্ত্ৰী বানবাং নে শুক্ৰব কক বনকা আমচাইন লোক পাল খেৱাই জেঠেকে মূ চিটক লাইকা আ বাগেই ব বৰংা হামবাই তে খা কা ইয়াফাৰকা হদা মথাৰক ন বী এম চুৰজৰ মুফ বিজলী তাঙ মূ চিটক মবাহাই পানদা খাই নি বাগৈ কবকা ফেৰাং মন্ত্ৰী मत করছি। जी তারপরে বাকিটার জন্য আপনাকে প셔야 দেবে 3 মাস পর যদি আপনি বেশি উৎপাদন করেন আমার এখানে বেশি আয় কারণ কি 10 किलो वाट লাগিয়েছে আমি ভাবলাম কি বছর যদি মাসে দিনে 1000 টাকা পাই 1000 টাকা আমরা ছোট লাগ কম লাগতে পারে 1000 টাকা প্রতি মাসে হলে 12 মাসে 12000 তাহলে আমি কোনো বাড়ি ভাড়া দিতে হয় না তাই আমি আমি নিজের উৎপাদন করছি ক্লাস Magna current পেলাম